জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস সখী গো। ও আমার মন বালানা, কালার সাথে পিরিত কইরা সুখ পাইলাম না সখী গো। ও আমার মন বালানা, এক জাতের নারী আছে খালি পান খায়, ওই বাড়ির কথা নিয়া ওই বাড়ি লাগাই সখী গো। ও আমার মন বালানা, কালার সাথে পিরিত কইরা সুখ পাইলাম না সখী গো। ও আমার মন বালানা, এক জাত যে নারী গোসল কইরা চুলে দিল যারা, এক জামাই থাকতে তাহার হাজার জামাই হারা সখী গো।
ঘটনা বুঝছো? কিল্লাই কইছে ইঞ্জিনের ইঞ্জিনের বোর্ড পানি যতটুকু একটু কম আছে ইঞ্জিনের বোর্ড ঠেলা দিয়ে বাইরে দিয়ে যাবো।
ও আমার মন বালানা, কালার সাথে পিরিতি কইরা সুখ পাইলাম না সখী গো। ও আমার মন বালানা, আকেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস সখী গো।
আংটিটা ফেলান। হুম, হ্যাঁ, আংটিটার জন্য খুব কষ্ট, মন খারাপ লাগতেছে, কত লাগবে। পকেটে ছিল না, সিগারেটের প্যাকেট বাইরে করতে।
ও আমার মন বালানা।